বিসমিল্লাহ বলিয়া হাতে লইলাম কলম, যেই ভাষাতে লিখিব সেই ভাষাই সর্বোত্তম। লক্ষ কোটি দুরুদ সালাম নবীজির রওজায়, পাক পাঞ্জাতন স্নেহ চুম্বন জননী ফাতিমায়। আরো যত অলি নবী গৌস পয়গাম্বর, শ্রদ্ধা ভক্তি সালাম জানাই সকলের উপর। বন্দনা পরে এবার মূল বিষয়ে আসি। বাংলায় আমার মায়ের ভাষায় আমি বাংলাকে ভালোবাসি। আয় আয় মানব মনের সুখ দুঃখ আবেগ হতাশা, প্রাপ্তি আনন্দ ভালো মন্দ প্রকাশের মাধ্যম ভাষা। পৃথিবীর একমাত্র জাতি বাঙালি যাদের নাম, মাতৃভাষা রক্ষার জন্য করেছি সংগ্রাম। ভুলব না কোনোদিন তাহাদের এই ঋণ, শ্রদ্ধার আসনে ওরা থাকবে চিরদিন। 1947-এ ব্রিটিশ মুক্ত হইল ভারতবর্ষ, দুই অংশে পাকিস্তান রাখলো, ভারত হলো হর্ষ। পূর্ব পশ্চিম দুই প্রদেশ পাকিস্তান দেশ, উদ্ভট গঠন ছিল ব্যবধান শেষ। উর্দু হবে রাষ্ট্রভাষা বাংলাকে বাদ দিয়া, খেপিল বীর বাংলাভাষী এই ফরমান শুনিয়া। অয় আরে ধীরেন্দ্রনাথ বাবু করল প্রস্তাব গণপরিষদ অধিবেশনে, বাংলা রেখে উর্দু হবে কোন যুক্তির কারণে? ধীরে ধীরে সময় যত হইতে লাগলো গত, বাংলা মায়ের দামাল ছেলেরা গর্জে উঠল তত। কার্জন হলে জিন্নার ঘোষণা শুনে বর্জিয়া সমাবর্তন, মায়ের ভাষার মান রাখিতে করল জীবন পণ। আসিল বাংলার বুকে যত দেশপ্রেমী গুণী, সকলে কয় একই কথা উর্দু নাহি মানি। মিটিং মিছিল আর আন্দোলনের জোরে পাক সরকার 144 ধারা জারি করে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি, 8 ফাল্গুন 1358 বাংলা ভুলব কেমন করি। রাষ্ট্রভাষা বাংলার জন্য কাঁপল ঢাকা শহর, পুলিশে চালাইল গুলি মিছিলের উপর। রফিক সালাম, বরকত জব্বার, শফিউর আরো কত, বাংলা ভাষার জন্য ওরা দিল বুকের তাজা রক্ত। আরো কত হইল কুরবান সঠিক হিসাব নাই, কত মায়ের চোখের জলে এই বাংলা ভাষা পাই। বাধ্য হয়ে পাক সরকার জানাইল ফরমান, বাংলাই হবে রাষ্ট্রভাষা, জয় পূর্ব পাকিস্তান। দিনের পরে দিন যায়, গত হয় বছর, ভাষার জয়েই বাঙালি বহাইল স্বাধীনতার ঝড়। 1971 সালে স্বাধীন হইল সোনার বাংলাদেশ। 1999-এ বাংলা ভাষা পাইল সম্মান বিশেষ। জাতিসংঘের ইউনিসেফ করিয়া বিবেচনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করিল ঘোষণা। 2008-এ জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলা ভাষা স্বীকৃতি পায় বিশ্ব আসনে। যে ভাষার ভান্ডার দেখে আজ অবাক বিশ্ববাসী, রক্তের ভাষা বাংলায় আমার, তাই তো বুকে গর্বের হাসি। আহারে বাঙালি, আজও বুঝো নিজের মান, না করিও বিকৃতি, করো বাংলা ভাষার সম্মান। বিফল হতে দেব না আমরা জীবনের বলিদান। বাংলা ভাষায় পরাণ জুড়ায়, গাই বাংলা মায়ের গান। শ্রদ্ধা সালাম রেখে গেলাম সকল শহীদ তরে, আজীবন জীবিত তারা বাংলা ভাষীর অন্তরে। সালাম আদাব জানাইয়া চাই ভুল ত্রুটি ক্ষমা। Mahtab Fokir কয় বাংলা ভাষার জয়, দুনিয়ায় নাই বাংলার উপমা।